কে আর পেলাম স্বাধীন করে, নেই স্বাধীনের স্বাদ, সব জায়গাতে রাখা আছে গরিব মারার ফাঁদ। ধনীরা সব ধনী হবে, গরিব হবে শেষ, স্বাধীন করে পেলাম বুঝি এমন একটা দেশ। হাড় ভাঙ্গা পরিশ্রমে গরিব ঝরায় ঘাম, রাজা আছে মহাসুখে প্রজা পায় না দাম।
দেখেন এই চাচা কত সুন্দর করে কবিতা আবৃত্তি করে, কিন্তু নিজে কবিতা লিখে নিজেই কিন্তু বিক্রি করতে হচ্ছে। চলুন আগে আমরা ওই চাচার কবিতা আবৃত্তি শুনে আসি।
কে আর পেলাম স্বাধীন করে, নেই স্বাধীনের স্বাদ, সব জায়গাতে রাখা আছে গরিব মারার ফাঁদ। ধনীরা সব ধনী হবে, গরিব হবে শেষ, স্বাধীন করে পেলাম বুঝি এমন একটা দেশ। হাড় ভাঙ্গা পরিশ্রমে গরিব ঝরায় ঘাম, রাজা আছে মহাসুখে প্রজা পায় না দাম। ভাবতে গেলে অবাক লাগে হায়রে স্বাধীনতা, এমন স্বাধীন পেলাম আমরা কেউ শোনে না কথা। দুর্নীতি আজ এত চাঙ্গা পঙ্গু হয় দেশ, দেশের টাকা বিদেশ নিয়ে দেশ করছে শেষ। দেখছে কিন্তু সব লোকে, বলছে না কেউ কথা, আমরা কি তাই চেয়েছিলাম এমন স্বাধীনতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উপস্থিত প্রিয় সম্মানিত সুধী, ব্যস্ততম আজব শহর, নাম হলো এর ঢাকা। ভালো লাগে না নগর জীবন, নাই কোথাও ফাঁকা। আসছে মানুষ, বাড়ছে মানুষ, উঠছে পাকা বাড়ি, অসহ্য যন্ত্রণা, জ্যামে আটকা গাড়ি। বৃষ্টি হলে জলাবদ্ধ, রৌদ্র হলে গরম। সাবধানে থাকবে নগরবাসী, কথাটা রাখবে স্মরণ। প্রিয় সম্মানিত সুধী, কবিতাটি আবৃত্তি করতেছিলাম, এই বইয়ের 24 নম্বর কবিতার কিছু অংশ আবৃত্তি করেছি। এই আমি ঘন্টার পর ঘন্টা একই স্থানে বসে থাকি 3 ঘন্টা, গাড়ির চাকা আর ঘোরে না। মনের দুঃখে কষ্টে ওখানেই বসে বসে লিখেছিলাম কবিতা। প্রিয় শহর ঢাকা, ঢাকার যে বাস্তব চিত্র সেটাই আমার লেখার মাঝে তুলে আনার চেষ্টা করেছি। প্রিয় সুধী, হাতে যে বই দেখছেন আপনারা, এ বই আমার লেখা। এরকম অসংখ্য বই আমার এই বুকের মাঝে ধারণ করা, কিন্তু আমার এই নিয়তির নির্মম পরিহাস, বাস্তব বড় কঠিন। বাস্তবের কাছে আবেগের কোনো স্থান নেই। দারিদ্রতার ঘূর্ণিপাকে দুমড়ে মুচড়ে একাকার। তারপরও বুক ভরা আশা, চোখ ভরা স্বপ্ন নিয়ে আমি আপনাদের কাছে এসেছি। ছোট্ট একটা অনুরোধ প্রিয় বন্ধুরা, বইগুলির যে কোনো স্থান থেকে আপনারা একটু পড়ে দেখবেন। পড়ার পরে যদি আপনাদের পছন্দ হয়, মনে যদি চায়, একটি অথবা দুটি বই নিয়ে আমাকে একটু সহযোগিতার হাত বাড়াবেন। পছন্দ না হলে বন্ধু আপনারা কেউ নিবেন না। আমার এই লেখালেখির অর্থ দিয়ে সমাজের ঝরে যাওয়া হত দরিদ্র এতিম বাচ্চা যারা রাস্তায় পড়ে থাকে অনাদরে, আমি তাদের জন্য একটা শিক্ষা প্রতিষ্ঠান করে এ পৃথিবীকে আমার বিদায় সালাম জানাতে চাই। তাই বন্ধু, আমি একজন কবি হয়ে এভাবে নিজেকে রাজপথে বিলিয়ে দিয়েছি। বইটির নাম দিয়েছি কে আর পেলাম স্বাধীন করে। বইটির মাঝে 56টি কবিতা আছে। আমি আপনাদের জন্য একটি কবিতা আবৃত্তি করব। এই বইয়ের প্রথম কবিতা, যে কবিতার নামে বইটির নামকরণ করেছি, এ বইটির নাম দিয়েছি আর কত কাঁদাবে। প্রিয় বন্ধুরা, কে আর পেলাম স্বাধীন করে, নেই স্বাধীনের স্বাদ, সব জায়গাতে রাখা আছে গরিব মারার ফাঁদ। ধনীরা সব ধনী হবে, গরিব হবে শেষ, স্বাধীন করে পেলাম বুঝি এমন একটা দেশ। হাড় ভাঙ্গা পরিশ্রমে গরিব ঝরায় ঘাম, রাজা আছে মহাসুখে প্রজা পায় না দাম। ভাবতে গেলে অবাক লাগে হায়রে স্বাধীনতা, এমন স্বাধীন পেলাম আমরা কেউ শোনে না কথা। দুর্নীতি আজ এত চাঙ্গা পঙ্গু হয় দেশ, দেশের টাকা বিদেশ নিয়ে দেশ করছে শেষ। দেখছে কিন্তু সব লোকে, বলছে না কেউ কথা, আমরা কি তাই চেয়েছিলাম এমন স্বাধীনতা। প্রিয় সম্মানিত সুধী, বইগুলো আপনাদের নিবার জন্য নয়, অনুরোধ করছি বইগুলো একটু পড়ে দেখবেন। পড়ার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে আমাকে একটু সহযোগিতা করবেন। দাম বেশি না, আর পড়লে যে আপনাদের নিতে হবে তাও না। যদি ভালো লাগে বন্ধুরা, হত দরিদ্র সন্তানদের জন্য আমাকে একটু সহযোগিতার হাত বাড়াবেন। এই বইগুলো বড় অসাধারণ বই, আপনারা পড়লে বুঝতে পারবেন। একটু পড়েন, দেখেন, যদি ভালো লাগে আমাকে একটু সহযোগিতা করেন। নেমে যাবেন। একটু দেখুন ভাইয়া, বইগুলো পড়েন, পড়ার পরে ভালো লাগলে নিবেন। একটু দেখুন ভাইয়া, একটু পড়েন বইগুলো।
আপনারা তো এত সময় ধরে তার কবিতা আবৃত্তি শুনলেন, তিনি এত সুন্দর করে কবিতা আবৃত্তি করেছেন, এত সুন্দর করে কবিতাগুলো লিখছেন যা আমাদের বাস্তব জীবনের সাথে মিলে যায়। কিন্তু এটা দেখে আমাদের খুব কষ্ট লাগছে, অবাক লাগে, কারণ তিনি একজন কবি, এত সুন্দর করে কবিতা আবৃত্তি করতে পারেন, কিন্তু তিনার স্থান কোথায়? তিনাকে আজকে নিজে কবি হয়ে নিজে সুন্দর সুন্দর কবিতা আবৃত্তি করে ওই কবিতার বইগুলো তাকে বাসে করে বিক্রি করতে হচ্ছে। এটা দেখলে তাহলে মানুষ এখান থেকে কি শিক্ষা অর্জন করবে? মানুষ কি আর চাইবে এরকম কবিতা আবৃত্তি করার চেষ্টা করবে? কারণ এখানে তো তাকে দাম দেওয়া হচ্ছে না, তাকে মূল্যায়ন করা হচ্ছে না। আসলে যোগ্য মানুষকে আমরা সম্মান দিতে জানি না, অযোগ্য মানুষকে আমরা মাথায় করে রাখি, কিন্তু যারা যোগ্য মানুষ তাদেরকে আমরা অবহেলা করে চলি। এটা আমাদের কখনোই ঠিক না। সেজন্য সরকারের উচিত তাকে দেখার, তিনি সুন্দর কবিতা আবৃত্তি করতে পারেন, তাকে যেন সরকার দেখে আসলে তাকে যেন সুন্দর একটা ভালো একটা ব্যবস্থা করে দেন, যাতে তার এরকম জায়গায় প্রতিটা বাসে বাসে এরকম করে কষ্ট করে যাতে তার বই বিক্রি করে, এরকম বই বিক্রি করে তাকে যেন কষ্ট করে চলতে না হয়। আর তার ইচ্ছা, খুব সুন্দর একটা ইচ্ছা আছে, সে যদি আর্থিকভাবে সচ্ছল হয় তাহলে সে একটা এতিমদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান করে যেতে চায়। আল্লাহ তাআলা আপনার এই ইচ্ছাকে কবুল করুন এবং যারা যারা তাকে সামনে দেখবেন এরকম বই বিক্রি করতেছে, অবশ্যই আপনারা বই কিনবেন। যতই আপনার ফোনে বিভিন্ন রকম অ্যাপ থাকুক না কেন, তবুও দেখেন একজন দরিদ্র মানুষ তিনি এত সুন্দর বাস্তব জীবন নিয়ে কবিতা আবৃত্তি করেছেন, এত কষ্ট করে কবিতাগুলো লিখছেন, তার পাশে আমাদের দাঁড়ানো উচিত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, comment, শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।